আমরা যে ইমানদার এটা বুঝবো কিভাবে? চলুন জেনে নেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন। عن أبي أمامة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم سأله رجل فقال يا رسول الله ما الإيمان؟ قال إذا سرت حسنتك وإذا ساءت سيئتك فأنت مؤمن। আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, ঈমান কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যদি তোমার ভালো কাজ তোমাকে আনন্দিত করে এবং তোমার খারাপ কাজ তোমাকে দুঃখিত করে, তাহলে তুমি বুঝবে ইমানদার। আমরা কে ইমানদার আর কে ইমানদার না, এই হাদিসটিকে যদি সামনে রাখি তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানদার হওয়ার তৌফিক দান করুন, আমিন।